আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin আপনাদের সাথে চলে এসেছি নিউ রাসু জুয়েলার্সে। অষ্টধাতু, তাই না?
জি।
অষ্টধাতুর ল্যাব মেড যে স্টোন আছে সেই স্টোন দিয়ে আমাদের কিছু ফিঙ্গার রিং দেখব। আর এই সুন্দর কালেকশন কিন্তু আমাদের ভাইয়া দেখাবে।
মোহাম্মদ কামরুল ইসলাম।
তো আপনাদের ফেভারিট ভাইয়া কিন্তু আমাদের ফেভারিট কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছে।
জি জি
তো এটা দেখতে পাচ্ছি, এটা সবচেয়ে মনে হয় ইউনিক, নতুন আসছে একদম, তাই না?
জি জি জি।
এটা কেমন প্রাইস পড়বে ভাইয়া?
ওটা পড়বে পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। এটা কিন্তু খুব সুন্দর, দেখেন ডাবল স্টোনের অনেক সুন্দর লাগছে।
জি, ডাবল স্টোনে। জি হ্যাঁ,
এটার প্রাইস কেমন আসছে?
এটা চব্বিশশো টাকা।
চব্বিশশো টাকা, তাই না? আর এগুলোর প্রাইস কেমন আসবে?
জি, এগুলো বাইশশো টাকা আসবে।
বাইশশো টাকা করে।
হ্যাঁ জি,
এটাও বাইশশো না? মানে এগুলো যেটাই নিব আমরা
কোম্পানি ভালো হবে না হেদিন
বাইশশো টাকা ডিসকাউন্ট প্রাইস চলছে।
বাইশশো টাকা করে পড়বে। ডিসকাউন্ট প্রাইস চলছে।
ওটা ভালো আছে না, আরেকটা কাটে
এই যে এগুলোর প্রাইসও বাইশশো।
বাইশশো টাকা।
আচ্ছা, সো এগুলো বাইশশো।
না তাহলে ওইটা দিয়ে দিয়ে
এটা একটু দেখেন, এটা একটু আলাদা টাইপের, এটার প্রাইস পড়ছে
হ্যাঁ, দেড় হাজার না, দেড় আনার মধ্যে ভালো, ওই যে জায়গাতে
ওটা বাইশশো টাকা।
বাইশশো টাকা। আচ্ছা, খুব সুন্দর।
বানিয়ে সে জায়গা ওটা অসুবিধা নেই।
এগুলো এক একটা বাইশশো টাকা করে, মানে অনেক রকমের কালার আছে, ডিজাইন আছে। এটা দেখেন, এটা
হ্যাঁ,
দুই হাজার টাকা।
হচ্ছে আমাদের
দুই হাজার
ওটা সাত
দুই হাজার।
টাকা।
টাকা
জি,
আচ্ছা, এটা দুই হাজার টাকা।
মানে ওরম কালার জিনিস ওটা ডিজাইন।
এইটা দেখতে পাচ্ছি, এটার প্রাইস পড়ছে হচ্ছে দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। এখানে আপনার আংটিও অনেক আছে দেখুন।
আচ্ছা, এটাও কিন্তু খুবই সুন্দর। এটার প্রাইস পড়বে হচ্ছে, এটা খুব সুন্দর, বাইশশো টাকা, তাই না?
হ্যাঁ, বাইশশো টাকা।
অনেক সুন্দর একটা কালেকশন, বাইশশো টাকা পড়বে।
জন্য কম তো
বিউটিফুল কালেকশন। আচ্ছা, এরপর আরো কিছু আমরা ডিজাইন দেখবো।
হ্যাঁ,
ওই যে আমাদের স্নেক ডিজাইনের রিংগুলো কোথায় ভাইয়া? এখানে দেখেন অনেকগুলো কালার আছে, হ্যাঁ অনেক রকমের কালার আছে।
হালকা হয়ে
খুব সুন্দর সুন্দর কালেকশন দেখেন। এগুলো বাইশশো টাকা করে, তাই না?
জি, বাইশশো টাকা।
বাইশশো টাকা করে দেখেন, খুবই সুন্দর।
হ্যাঁ, এক
এগুলো হচ্ছে বাইশশো টাকা করে। আপনারা যে যেমন কালেকশন নিতে চান আপনারা কিন্তু নিয়ে নিতে পারবেন। এগুলো রং নষ্ট হবে না, না ভাইয়া?
কিচ্ছু মানে কালার গ্যারান্টি।
কালার গ্যারান্টি দেওয়া আছে, কোনো সমস্যা নেই। বাইরের দেশে তো এগুলোই পরে, অষ্টধাতুর রিংগুলো পরে।
জি,
বাইরের দেশে দশ ক্যারেটই চলে, আর তো মানে অষ্টধাতুর রিং, মানে আপনারা কিন্তু অনায়াসে চালাতে পারবেন।
এটা আছে সবুজের ভিতরে আছে, পান্নার ভিতরে।
এটা কিন্তু খুব সুন্দর দেখেন। এটা প্রাইস কত ভাইয়া?
দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। অনেক সুন্দর এটা, দুই হাজার টাকা। ওকে, এখানে দেখেন অনেক রকমের রিংস আছে, এটাও দেখতে পাচ্ছি।
এক দেড় মধ্যে ওইটা গিফট দেবো বাসে
এটার প্রাইস পড়বে হচ্ছে আমাদের বাইশশো টাকা।
বাইশশো টাকা। জি, অনেক সুন্দর।
খুব সুন্দর, অনেক
দোকান লাগবে তাহলে
হ্যাঁ
সুন্দর কালেকশন, মানে হাতের স্ট্যান্ডার্ডটাই বেড়ে যাচ্ছে।
ই তাহলে আপনার কাছে তো আমার বারোটা তো আছে না, বারোটা জমা আছে।
আচ্ছা, এখানে আবার শুধু গ্রিন আছে দেখেন, মানে গ্রিন লাভার যারা আছেন
জি, দুই হাজার টাকা পার পিস।
ওই তো তাহলে আমার আছে পরে আপনার আপনি ওইটা দেন আগে খেয়াল করে দেন।
দুই হাজার টাকা, এগুলো পার পিস দুই হাজার টাকা করে। দেখেন অনেক রকমের রিংস আছে, আপনারা নিয়ে নিতে পারেন।
হ্যাঁ, ওইটা ওই হাতে আগে আগে
এগুলো দুই হাজার টাকা করে।
মুক্তা কিছু আছে পঁচিশশো টাকা।
এই যে আমাদের স্নেক রিংটা, এরকম এটার অনেক ডিজাইন আছে আবার, হ্যাঁ এটা পঁচিশশো টাকা।
হ্যাঁ, পঁচিশশো টাকা ওটাও।
খুব সুন্দর, এগুলো হচ্ছে পঁচিশশো টাকা করে, খুবই সুন্দর। হ্যাঁ, এই যে মুক্তার আছে আমাদের কিছু দেখেন, এটাও ল্যাবমেট মুক্তা নাকি ভাইয়া?
জি, মুক্তা চব্বিশশো টাকা। ল্যাপেন চব্বিশশো টাকা দিয়ে দিন এটা।
আচ্ছা, এটা হচ্ছে চব্বিশশো টাকা করে।
জি, ডিসকাউন্ট প্রাইজে আগে আঠাশশো টাকা ছিল,
এগুলো দেখেন খুব সুন্দর, আঠাশশো টাকা ছিল, এগুলো হচ্ছে চব্বিশশো টাকা করে, অনেক সুন্দর।
এখন চব্বিশশো টাকা।
পার্লের যারা চাচ্ছেন তারা কিন্তু নিয়ে নিতে পারেন, অনেক সুন্দর। হ্যাঁ, এই পার্লের রিংগুলো খুব সুন্দর। এগুলো আপনার অষ্টধাতু ছাড়া ইমিটেশনের যেগুলো ওগুলোই দুই হাজার আড়াই হাজার টাকা করে বিক্রি করে। সো অষ্টধাতুরটা নেওয়াই আমার কাছে মনে হয় বেটার আছে। এগুলো হচ্ছে আমাদের দুই হাজার টাকা করে, তাই না?
জি,
সো অনেক সুন্দর সুন্দর কালেকশন কিন্তু দেখলাম। এটা দেখেন, আপনারা চাইলে লকেট আপনার ইয়াররিং সব করে নিতে পারবেন। এটা প্রাইস কত হবে?
চব্বিশশো টাকা।
চব্বিশশো টাকা। ওকে, খুবই সুন্দর কালেকশন দেখলাম কিন্তু আমরা নিউ রাসু জুয়েলার্স থেকে। আপনারা জাস্ট চলে আসবেন ভাইয়াদের শোরুমে, আমি আপনাদের দেখিয়ে দিব। ভাই আপনার কার্ডটা একটু নেন। তো এটা হচ্ছে আমাদের নিউ নিউ রাসু জুয়েলার্স। আপনারা দেখতে পাচ্ছেন বিল্ডিং নাম্বার শূন্য চার, দোকান নাম্বার ছাপ্পান্ন, চাঁদনি চক মার্কেটের দ্বিতীয় তলা। ভাইয়াদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অনলাইন থেকে আপনারা কিন্তু প্রোডাক্টটা পারচেস করতে পারবেন।
জি।